প্রিয় দর্শক আজকে আমরা কথা বলতে যাচ্ছি পবিত্র লাইলাতুল মিয়ারাজ তথা সবে মেয়ারাজের আধ্যাত্মিক গুরুত্ব সবে মিয়ারাজ বা লাইলাতুল মিয়ারাজের যে গুড় রহস্য বা ইন্টারনাল সিক্রেসি সেটি কিন্তু আজও পর্যন্ত রিভেইল করা যায়নি সেটিকে ভেঙে মানুষের সামনে এর রহস্য উন্মোচন পরিপূর্ণভাবে করা যায়নি এবং সেটি সম্ভবও হবে না কারণ আল্লাহ আল্লাহ রাবুল আলমিন তার হাবিব মুস্তফা হজুর পাক সাল আলী আলী যেমনইভাবে ধর্মীয় দিক দৃষ্টিকোণ থেকে মানবিক দৃষ্টিকোণ থেকে দুনিয়ার সৃষ্টিগত দৃষ্টিকোণ থেকে অনন্য করে তুলেছেন অসাধারণ করে তুলেছেন মাস্টার পিস করে তুলেছেন আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ করে তুলেছেন সেই দৃষ্টিকোণ থেকে বৈজ্ঞানিক ব্যাখ্যা যেন মানুষ তার তাকে নিয়ে কোনো দিন দিয়ে তার থেকে উপরে উঠতে না পারে সেইটার জন্যেই আল্লাহ রাবুল আলমিন এই লাইলাতুল মেয়ারাজ বা সবে মেয়ারাজ এবং এসরা এই দুটো জিনিস আল্লাহ রাবুল্লা আলমিন আল্লাহর হাবিবকে বিশেষভাবে তাকে হাদিয়া দিয়ে বা তাকে গিফট করে আল্লাহর হাবিবকে তিনি সম্মানিত করেছেন তো আজকে আমরা এই বিষয়ের উপর আলোচনা করার জন্যে আমরা স্টুডিওতে যাকে পেয়েছি তিনি হচ্ছেন আজিমপুর ছোট দায়রা শরীফের জামে মসজিদের সম্মানিত খাতিব মৌলা মোহাম্মদ সাদরউদ্দিন আজহারি আসসালামু আসসালাম আলাইকুমি আলাইকুম আসসালাম ওরমতুল্লাহি মোহারাম আমি আপনাকে আজকে আজকের এই বিষয়ে সর্বপ্রথম যে বিষয়টি আমি জানতে চাইবো। তা মেয়ারাজ এবং ইসরা কোরআন থেকে আমরা জানতে পারি দুটো জিনিস আল্লাহ তালা সুরাবানী ইসরাইলে বলছেন সুবাহান আল্লাদি আসরা বে আবদিহি লাইলা মিয়াল মসজিদ হারাম ইয়াল মসজিদ আকসা এখান থেকে আমরা ইসরা শব্দটা পাই এবং হাদিস শরীফ থেকে আমরা মেয়ারাজ শব্দটা পাই এছাড়াও সুরা তহার মধ্যেও কিন্তু বেশ কিছু উল্লেখ রয়েছে সুরা নাজমের মধ্যে রয়েছে এই মেয়েরাজ রয়েছে তো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মেরাজ এবং ইসরা এই দুটোর ব্যাখ্যা আমি আপনার কাছ থেকে আজকে জানতে চাইব ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর একটি প্রশ্ন আজকে বিষয় উপস্থাপন করেছেন অবতারণা করেছেন ইসরা এবং মেয়েরাজ আসলে বিজ্ঞানের এই উৎকর্ষ সাধনে বিজ্ঞানের যুগে এসে আমাদের জন্য মেরাজ এবং ইসরা এগুলা বুঝতে অনেক সহজ হয়ে যাচ্ছে সর্বপ্রথম যেটা বলবো আমি সেটা হচ্ছে আল্লাহ রাবুল আলমিন যেটা আমাদেরকে কোরআন হাকিমের মধ্যে সুরাবন ইসরাইলের মধ্যে বলেছেন সুবাহানিয়া সুরাবি ইসিদুল হারাম মসজিদ আলসাহ ইয়া আল্লাহ রাবুল আলমিন এসরা করিয়েছেন ভ্রমণ করিয়েছেন বেআ তার প্রিয় বান্দা কেরস করিম ইলান রাত্রের কিছু অংশের মধ্যে মিনাল আল হারাম ইলাল মসজিদ আকসা মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত তো এখানে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা একটু চিন্তা করি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যাইতে যে সময়টা লাগে আর রসলিকুল ইসলাম দেখেন মসজিদে হারাম থেকে মসজিদে আকশাও গিয়েছেন মসজিদ আকসা নামাজও পড়েছেন নামাজ পড়ে প্রথম দ্বিতীয় তৃতীয় শুধু তাসমান সিদ্ধার্থুল মন্তহার সব কিছু পরিভ্রমণ করার পরে জান্নাত জাহান্নাম সবকিছু দেখার পরে অবস্থাগুলো অবলোকন করার পরে সবার সাথে কথাও বলেছেন দেখাও করেছেন সব সাথে বিভিন্ন আকাশে কথাও হয়েছে এবং জান্নাত জাহান নামে বিভিন্ন অবস্থা থেকে জিজ্ঞাসা করেছেন এটা কি হয়েছে এটা কেন হয়েছে সব তথ্যগুলো নিয়েছেন আবার আল্লাহর সাথে কথোপকথন হয়েছে সেখানে আবার নামাজের বিষয় আসছে আবার সেখানে কেউ কেউ বলছেন নয়বার ষষ্ঠ এসেছেন আবার গিয়েছেন এসেছেন আবার গিয়েছেন নয়বার এরকম যাওয়া আসাও হয়েছে এটা চারটিখানি বিষয় না এই বিষয়টার জন্য সময় কিন্তু অনেক দরকার তাহলে বোঝা গেছে বোঝা যাচ্ছে এখানে কয়েকটা বিষয় একটা বিষয় হচ্ছে আমি যদি বৈজ্ঞানিকভাবে গবেষণা করি সেটা হচ্ছে বর্তমানের এই যুগে এসে অধিক দ্রুত যান দিয়ে যদি আমি চাই যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেতে পারছি যেমন আমি যদি পায়ে হেঁটে যাই সৌদি আরব এখন আমার এই মুহূর্তে যাওয়া অনেক দিনের প্রয়োজন যদি আমি বাসে যাই তার থেকে একটু কম সময় লাগবে যদি আমি হেলিকপ্টারে যাই তার থেকে আরেকটু একটু কম সময় লাগবে যদি আমি বিমানে যাই তার চেয়ে আরও কম সময় লাগবে যদি রকেটে যাই তাহলে তার চেয়ে আরও বেশি কম সময় লাগবে অর্থাৎ যত ঊর্ধ্ব দ্রুত গতিসম্পন্ন যান আমি ইউজ করব তত দ্রুত আমি যেতে পারব এই জন্য এখানে একটা বাহনের কথা বলা হয়েছে বোরাকের কথা বলা হয়েছে যে বোরাকের মধ্য দিয়ে আল্লাহ রাবিবলাম এই জায়গা পর্যন্ত গিয়েছেন বোরাকটা মূলত বারকুন থেকে বিদ্যুৎ অর্থাৎ একটা আলোর গতি হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো এটা বোরাক ফার্স্ট সেকেন্ড তাহলে এখানে আমরা বোরাকের গতি আলোর গতি থেকেও আরও বেশি বোখারি একটা হাদিসের মধ্যে এসেছে যে বোরাকটা গতি কেমন তো বলছে হচ্ছে তার সামনে চোখে যতটুকু যায় যতটুকু খালি চোখে দেখা যায় ততটুকু হচ্ছে বরাকের গতি এখন বরাকের গতি বের করতে হলে আলোর গতি বের করতে হয় বিশাল লম্বা ইতিহাস অনেক লম্বা সময় লাগবে সর্বোপরি এতটুকুই বলবো আমরা যদি বরাক যে বাহনটা আমার নবী ইউজ করেছেন সিদ্রাতুল মুনতাহা যাওয়া এই বাইতুল মাকদাস যাওয়ার জন্য এটা এক সেকেন্ডের বিষয় লাগে না এখান থেকে যেতে এক সেকেন্ডও লাগবে না যদি আমরা হিসাব করি টাইমিং এবং কে আলোর গতি সব মিলিয়ে যদি আমরা দেখি তাহলে বিজ্ঞানের উৎকর্ষের এই সাধনে আমরা ইসরাটা বুঝতে আমাদের জন্য একবারে পানির মতো সহজ অর্থাৎ দ্রুত যান আল্লাহ দিয়েছেন আল্লাহর ইচ্ছায় এই দ্রুত যান দিয়ে তিনি ইচ্ছা মতো এটা কাজ করেছেন এবং কি এভাবে আরও অনেক আগে আরও অনেক পিছনে যদি আমরা যাই অন্যান্য নবী রসুলের দিকেও যদি আমরা তাকে যেমন এ ঈসা আলাইহিস সালাম ঈসা মসী উনাকে যে ক্ষমতা দেয়া হয়েছিল বিবুনা জায়গা পরিভ্রমণ করতে পারতেন তেমনিভাবে ভাবে দাজ্জালকে একটা ক্ষমতা দিবে যদিও দাজ্জাল নবী ও রাসুল ওনাকে একটা ক্ষমতা দিবে সুলাইমান আসনাফকে ক্ষমতা দিয়েছিলেন আলাইহিস ক্ষমতা দিয়েছিলেন হাওয়ায় বিরাতেন হাওয়ায় বিরাতেন এরকম ক্ষমতাগুলো কিন্তু আগে দিয়েছেন তো এগুলো একবার কাল্পনিক না কোরআনে পাকের মধ্যে এসেছে আর আমরা বর্তমানে বিজ্ঞানের মধ্য দিয়ে তো এগুলো আমরা আমাদের সামনে একেবারে সুস্পষ্ট যেটা পসিবল আর হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি তো সহ জান্নাতে গিয়ে বসে আছেন বসে আছেন করেন তাহলে এই বিষয়গুলো যদি আমরা তাকাই তাহলে দেখা যায় রসুল পাকের ইসরাটা আমরা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই এই যুগে অস্বীকার করার কোনো সুযোগ নেই এবার আসি মেরাজ মেরাজ যেটা হয়েছে অরিজা বিয়া অনেক সিয়াসি তার অনেকগুলো হাজে সে কিতাবের মধ্যে আছে আমার নবী আসার পরে দুজন ফেরেস্তা আসছে বা একজন ফেরেস্তা আসছে আসার পর অনেকে জমজম কুফের মধ্যে নিয়ে গিয়েছেন এখানে আরেকটা বিষয় বৈজ্ঞানিকভাবে যদি আমরা সাইন্টিফিকভাবে যেটা অ্যানালাইসিস করি উদ্ধ যারা যান তাদের জন্য বাৎসরিক মাসিক বা সানমাসিক বা আরও লং টাইম ফি মেডিকেল ট্রিটমেন্ট হয় মেডিকেল চেক হয় আসলে মেডিকেলে তারা ফিট আছে কিনা অর্ধ যাওয়ার জন্য তার সব কিছু ওকে কিনা এই জন্য আমার নবীকে আল্লাহ অনেক থেকে আল্লাহ জানি না এই জন্য আমার নবী বয়স যখন ছয় বছর হয় তখন থেকে কিন্তু মেডিকেলি ফিট করার জন্য আমরা যেটাকে আরবিতে বা ফার্সিতে সিনাসাক বলি আমরা শক্ত যেটাকে আমরা বলি আমার নবীর সিনাশাক করা হয়েছিল ওপেন হার্ট সাদের যেটাকে আমরা বলি চারবার করা হয়েছিল এই সাইবার ওপেন হার্ট সার্জারি করে মূলত কি করা হয়েছিল এখানে যদিও আমরা হাদিসের পাশে অনেক অনেক শব্দ আছে সব কিছু বলে মমতালি ইল ইমান ওয়াল হিকমা সেখানে ইমান এবং হেকমত দ্বারা পরিপূর্ণ করা হয়েছে হেকমতের একটা হচ্ছে বিজ্ঞান অর্থাৎ আমাদেরকে আমার রসুলকে আল্লাহ রব বললাম আমি মেডিকেলি টোটাল লাইফে মেয়েরাজে যাওয়ার আগ পর্যন্ত মেরা যাওয়ার আগের মুহূর্ত সহ টোটাল চারবারে মেডিকেলি চেক আপ করে হেকমত দিয়ে বিজ্ঞানময় করে উর্ধাকাশে আরোহণ করার মতো সকল ধরনের যা কিছু প্রয়োজন দিয়ে ফিট করেছেন তারপরে আল্লাহ হাবুল মেয়রাজে নিয়ে গিয়েছেন সুতরাং সায়েন্স আমাদের এটাকে অস্বীকার করার মধ্যে কোনো সুযোগ নেই যেহেতু এটা লম্বা প্রসেসের মধ্যে দিয়ে গিয়েছেন এবার মেয়রাজের যে বাহনটা বাহন নিয়ে আমরা আর কথা বলবো না কারণ হচ্ছে আমরা সর্বপ্রথম যেটা বলেছি বোরাক বোরাক থেকে আরও অনেক বেশি দ্রুতগামী যে বাহন ছিল সেটা ছিল রপরপ যেটাতে আমার নবী আরোহণ করেছিলেন যেটার গতি হিসাব করে আমরা ক্যালকুলেশন করে আমরা বের করতে পারবো না এত বেশি সম্পন্ন ছিল যার কারণেই রসেল করিম সাল্লাহী সাল্লাম ইসরা এবং মেয়ারাজগুলা সুন্দরভাবে সব কিছু পরিভ্রমণ করে দেখে ঘুরে কথা বলে সময় নিয়ে সব কিছু দেখে দুনিয়াতে আবার আসার জন্য সুযোগ পেয়েছেন সময় হয়েছে এবার আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে মেয়ারাজ এর যে ভ্রমণটি আল্লাহ হাবিবাহাল্লাম করেছেন এটি কিন্তু আগাগোড়া পুরোটাই হচ্ছে আধ্যাত্ম আধ্যাত্মিক একটি ভ্রমণ ছিল যে কারণ কি আধ্যাত্মিক একটি ভ্রমণ এই জন্যই বললাম যে এর ভিতরে আল্লাহ রাবুল্লা আলমিনকে পাওয়ার বিশাল একটা আকাঙ্ক্ষা আল্লাহ রাবুল্লা আলামিনের দরবারে যাচ্ছেন আল্লাহ রাবুল্লাহ আলমিন তাকে দেখেছেন সামনাসামনি করার আল্লাহ রাবুল্লাহ আলমিনের একটা বিশাল পাওয়া এই সব কিছু মিলিয়ে যেই জিনিসটি আমরা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে খুঁজে পেতে যাই বা খুঁজে পাই সেই জিনিসটি কিন্তু আল্লাহ হাবিবাস্লামকে আল্লাহ সুবহান হাত তালা সমস্ত সময়ের গণ্ডি থেকে বের করে নিয়ে সেটি তাকে দান করেছেন তো সেই জিনিসটি আমি আপনার কাছে জানতে চাইবো যে আধ্যাত্মিক বিষয়গুলো কি কি এখানে কয়েকটা আধ্যাত্মিক বিষয় আছে সর্বপ্রথম যদি আমরা হিসাব করি ক্যালকুলেশন একটু মিলাবো সেটা হচ্ছে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে বলেছেন যারা মমিন বান্দা মমিন বান্দাদেরকে আল্লাহ আল্লাহ মিনাল মমিন আনফুসাম ওয়া মো আলহম বেন জান্নাতের বিপরীতে আল্লাহ রাবুল আলমিন মমিন যারা মাল খরিদ করেছেন আমাদের দুনিয়াবী দৃষ্টিকোণ থেকে আমরা দেখি বেচা কিনা লেনদেন সহি হওয়ার জন্য দেখা প্রয়োজন দেখলে পরে লেনদেন বেচাকেন এগুলো সহি শুদ্ধ হয় কোনো শেষকাল থাকে না ঝামেলা থাকে না তো এই ক্ষেত্রে আমরা রাবুল আলমিনকে আমাদের জানমাল কোরবান দিয়ে দিয়েছি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিপরীতে কিন্তু জান্নাত তো দেখি নেই তো এই জন্য সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে আল্লাহ রাবুল আলমিন এই জন্য রসুল করিম সাল্লাহ সাল্লামকে জান্নাত নাম দেখাইলেন আমরা জান্নাত খরিদ করলাম জান্নাত দেখলাম না রসুল জান্নাত দেখে এসেছেন জান্নাত দেখে এসে আমাদেরকে বললেন জান্নাত দেখেছি জান্নাতের এই ফ্যাসিলিটি সবগুলা আল্লাহ রসুল থেকে আমরা সবগুলা শুনেছি এবং আমাদের বেছায় কিনে এটা শুদ্ধ হয়েছে এটা একটা কারণ একটা একটা রহস্য দ্বিতীয় আরেকটা কারণ থাকবে সেটা হচ্ছে পাকের সাক্ষী কিন্তু সবার জন্য পাকের বাণী কিন্তু সবার জন্য এটা আমরা অনেক আয়াতের দ্বারা আমরা এটা প্রমাণ করতে পারি যেটা বিভিন্ন আয়াতের মধ্যে এসেছে অন্যান্য নবীগণের বিষয়েও তাদের উন্মতদের থেকে তখন সাক্ষী নেবেন তারা দায়িত্ব পালন করেছে কিনা নবীর কিছু কিছু উন্মত বলবে না আপনার নবী আমাদের নিকট দাওয়াতের কাজ পৌঁছায় নাই আপনার ধর্ম আপনার বাণী মর্ম কথা আমাদের নিকট পর্যন্ত পৌঁছায় নাই তখন আমরা আব্বুতে মোহাম্মদের আমরা সাক্ষ্য দিব না পৌঁছাইছে তখন আমরা কিভাবে সাক্ষ্য দিব আমরা রসুল থেকে শুনে সাক্ষ্য দিব রসলে করিমের হাদিসে পাকের অনুযায়ী হাদিসে যা বলেছেন সেগুলো শুনেছি ওগুলোই আমরা হাস্যের ময়দানে সাক্ষ্য দিব আমাদের সাক্ষ্য সেদিন অন্যান্য নবীর উম্মতের উপেক্ষা করার চেষ্টা করবে তখনই রসুল করিম ইসলাম নিজে সাক্ষী দিবেন অর্থাৎ বোঝা গেল আমার নবীর সাক্ষীটা হচ্ছে ফাইনাল এবং চূড়ান্ত যার কারণে জান্নাত আল্লাহ রসুল দেখেছেন আমাদের জন্য চূড়ান্ত ফয়সালা বা দ্বিতীয়ত যে নেগুর রহস্য যেটা ছিল সেটা আমার রসুল আল্লাহ হারাবুল আলমিন বলেছেন যেটা রসুলবাক সালাম হাদিসে পাকের মধ্যে বলেছেন বখের শরীফ বাহেকের শরীফ অনেক হাদিসের মধ্যে এসেছে আলাহ ওয়াই ইন্নি হাবিবুল্লাহ ইন হাবিবুল্লাহ রসুল আল্লাহ হাবিবুল্লাহ বলেছেন ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বলেছেন আদম নবীকে সফিউল্লাহ বলেছেন মুসাই কালিউল্লা আইসা কালিমাতুল্লাহ রুহু এক এক নবীকে এক একটা উপাদে আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন কিন্তু আমার নবীকে যেটা দিয়েছেন সেটা হচ্ছে হাবিবুল্লাহ তো হাবিবুল্লাহ এই জন্য বলেছেন অর্থাৎ যিনি এমন বন্ধু যে বন্ধুকে স্বয়ং রাব্বুল আলামিন নিজেই ভালোবাসেন যেই বন্ধুর জন্য রাব্বুল আলামিন কুল কায়েনা সাজিয়েছেন যেই বন্ধুকে রাব্বুল আলাহ মিন চাচ্ছেন সন্তুষ্ট খুশি রাখতে এই জন্য তো কোরআনে পাকের মধ্যে বলেছেন আল্লাহ রাবুল আলাহ মিন ওয়াল্লাহ সাউফ রব্বুকা ফাতারদা অর্থাৎ রসুলকে বন্ধুকে হাবিবুল্লাহকে এত বেশি খুশি করতে চেয়েছেন বলছেন হাবিব আপনাকে হাসরের ময়দানে এত বেশি দেয়া হবে আপনি যেগুলা দেখে যেগুলা পেয়ে অবশ্যই সন্তুষ্ট হয়ে যাবেন খুশি হয়ে যাবেন আমি এই আপনার এই আয়াতটা যেহেতু আপনি উল্লেখ করলেনই যে তো আমি আরেকটা জিনিস জান চাচ্ছি এই আয়াতের নিমিত্তে আজকে যারা আল্লাহর হাবিব সাল্লু সাল্লামের এই মেয়েরাজকে স্বপ্ন কিংবা স্বপ্নের মাধ্যমে এই মেরাজ সংগঠিত হয়েছে আল্লাহকে দেখেছেন এই ধরনের অপপ্রয়াস এবং অপপ্রচার তারা চালানোর প্রয়াস করে থাকে আল্লাহ তালা এখানে আল্লাহ হাবিবসাল্লামকে বললেন অতি এমন কিছু দিবেন আল্লাহ আপনাকে যে আপনি খুশি হয়ে যাবেন স্বপ্নে যদি আমি মনে করেন যে বিল্ডিং বিল্ডিংয়ের মালিক হই সবটা যদি আমি এক ঘরা স্বর্ণ পাই সেটা কি আমার বাস্তবিক জীবনে কোনোদিন খুশির কারণ হতে পারে সেটা হতে পারে না তারা কেমন যেন আল্লাহ হাবিবাস্লামের এই মেরাজকে সাপনিকভাবে ব্যাখ্যা করে আল্লাহ রাবুল আলমিনের যে প্রতিশ্রিত যে আল্লাহ হাবিবকে খুশি করার জন্য আল্লাহ তালা যেই উপহার তাকে দিতে চেয়েছেন সেটিকে তারা একটা অস্বীকারের পর্যায়ে চলে এসছে এই চিন্তাধারাটা মানুষের এই এক শ্রেণীর লোকদের ভিতরে কেন তাদের সাথে আল্লাহ রসুলের কি শত্রুতা আসলে বিষয়টা কি বলবো এই জন্য আমি বলতে হয় আরেকটা হাদিসের দিকে যেতে হয় যে কেয়ামতের আগে উম্মতে মোহাম্মদ তিয়াত্তর দলে বিভক্ত হবে বন ইসরাহল বাহাত্তর দলে ছিল তিয়াত্তর দল দল থেকে আমার রসুল মান আলহি ওয়া সাহাবি এক দলে জান্নাতি হবে যারা আমি এবং আমার সাহবাইকার অনুসরণ করছে এখানে আরো অনেক কথা আছে তো সর্বশেষ আমরা এতটুকু একবারে সংক্ষেপে যেটা বলবো সেটা হচ্ছে রসুল হচ্ছে আমাদের ইমান প্রতিটা নবী যখন যেই আমলে যেই নবী এসেছেন ওই নবী ওই আমল উন্মতের জন্য ইমান ওই নবীকে যদি কোনভাবে যদি তুচ্ছ তাচ্ছিল্য করা হয় তিনি ওই আমলে মমিন হবেন না ইমানদার হবেন না তেমনিভাবে আমাদের এই যুগে এসেও রসুলকে আল্লাহ যা দিয়েছেন তা যদি হুবহু মানতে পারি তাহলে আমাদের ইমান পরিপূর্ণ আমি মমিন আল্লাহ বলেছেন তো আজ জিরু হুয়া তো জি তো এটা যদি না মানতে পারি তাহলে বোঝা গেল আমাদের ইমানের মধ্যে ঘাটতি আছে আর এটা তো থাকবেই ওই হাদিসের বাস্তবতা তিয়াত্তর দল তো হবে যদি এই ঘাটতিগুলো না থাকে এরকম অ্যালেমলও না হয় তাহলে তিয়াত্তর দল হবে কীভাবে তবে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে অর্থাৎ কোন দলটা ব্যালেন্স করতে পারছে কোরআন এবং হাদিসের মধ্যে এজমা এবং কেয়াসের মধ্যে রসুল এবং সাহাবি এবং আহলে বাইতের মধ্যে সবগুলা জাতের মধ্যে সংমিশ্রণ মিলন আছে সবকিছু মিলিয়ে যারা সামনে চলতে শিখেছে এবং সামনে চলতে পারে তারাই হচ্ছে আহলে সোনোল আমরা তারাই হই ইসলামের সঠিক দল এজন্য আমাদেরকে সেইখানে যেতে হবে কোন ভাবে রসূলের পায়কার অপমাননা হয় এমন শব্দ কোন ভাবে ইউজ করা যাওয়া এটা তো কোরআনই আল্লাহ নিষেধ করেছেন কুল তাকুলু রায়না যে তোমরা রায়না শব্দটা বলো না সাহাবা ইকরাম বলতেন রায়না এটা শব্দটা তো আমাদের দিকে তাকান উনজুরুন এটা শব্দটা আমাদের দিকে তাকান তো কাফের মুশরিকরা রায়না শব্দটা ব্যবহার করতো গরু রাখালের দিকে গরু রাখালের জন্য সম্বোধন করত আমাদের রাখাল তো এই জন্য এই শব্দটা শব্দ কিন্তু অর্থ কিন্তু প্রায় সেম এটাও তো এক এটাও তো এক কিন্তু এখানে আরেকটা অর্থ আছে যেটাও তো হচ্ছে আমাদের রাখান এই জন্য আল্লাহর আল্লাহ রাবুল আলমিন হাবিবকে এত ভালোবেসেছেন যে এই শব্দটা এখানে ইউজ করা যাবে লাতা কুলো রায়না কুলো অঞ্জুরু বরং তোমরা অঞ্জুরু শব্দটা বলো রায়না শব্দটা বইলো না কারণ রায়না শব্দের ভিতরে এমন একটা অর্থ আছে যে অর্থটা নেগেটিভিটি দেয় যে অর্থটা রসিলে পাহাকে সানে মানে খেলাপ তো এই জন্য আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে প্রতিটা ক্ষেত্রে রসিলে পাহাকে সানে সম্মানে এমন শব্দগুলা ইউজ করা লাগবে যেগুলো অ্যাপ্রোপ্রিয়েট রসিলে পাহাকের জন্য আচ্ছা রসুল্লাহ সাল্লাহ মেয়েরাজের মাধ্যমে এই মেয়েরাজটা আল্লাহর হাবিফ তিনি করলেন তো এর ভিতরে যে আধ্যাত্মিক বিষয়বস্তুগুলো রয়েছে এই বিষয়বস্তুর মাধ্যমে উম্মতে মোহাম্মাদি কি করে উপকৃত হতে পারে খুব সুন্দর প্রশ্ন করেছেন এই ক্ষেত্রে আমি একটা হাদিস দিয়ে আমি শুরু করতে চাই সেটা হচ্ছে রসিলা পাকসাল্লাম মেয়েরাজ করেছেন আধ্যাত্মিকভাবে যা হওয়ার আল্লাহর সাথে দিদার মেয়েরা সাক্ষাৎ কথা বলা নয়বার উঠানামা করা সবগুলো আধ্যাত্মিক বিষয় ছিল এগুলো এগুলো বোঝা একবারে সহজ নয় একটা সাথে আর একটা রিলেটেডও রয়েছে যেমন মুসাআল ইসলাম বলেছিলেন রাব্বি আরিনি রাব্বুল আলমিন বলেছেন তারানি তো এখানে এই অনেক ওলামাইকরাম ব্যাখ্যা করেছেন আল্লাহ রাব্বুল আলমিন তো মুসানবীকে সেদিন দেখা দেন নাই তো দেখা দেওয়ার মুসানবীর দেখার যে একটা শখ ছিল তার ভেতরে ইচ্ছা আলাদা ছিল সেটাকে রাব্বুল আলমিন রসিলে পার্কের মধ্য দিয়ে কিছুটা দেখার ছিটা দিয়েছেন ছিটে ফোটে দিয়েছেন অর্থাৎ দেখেছেন আল্লাহকে দেখছেন আবার মুসলিমকে দেখছেন এর ভিতর বিশাল একটা নিগুর রহস্য রয়েছে আর আরেকটা সাইড যেটা উম্মত পাবে সেটা হচ্ছে রসুল পাক ইসলাম মেয়েরাজ থেকে এসে হাদিস বর্ণনা করছেন আর সলাতু মেয়রাজ মোমিনিন নামাজ হচ্ছে মোমিনের জন্য মেয়েরাজ তো ওই মৌমিন ব্যক্তি যদি নামাজে দাঁড়ায় নামাজে দাঁড়িয়ে যদি পাকের মেয়েরাজটা যদি তাখাইউল করতে পারে ভাবতে পারে ওটা যদি নিতে পারে রিয়েলাইজ করতে পারে তাহলে ওই ব্যক্তি পরিপূর্ণভাবে মেয়েরাজের আধ্যাত্মিক যে লাভটা আধ্যাত্মিক যে রসুলা পাক ইসলাম যেটা পেয়েছেন হুবহু সেটা পাবে না কিন্তু ওম্মত হিসেবে যতটুকু পাওয়া ততটুকু পাবে এই জন্য আল্লাহ রাবুল আলম পাক ইসলাম বলেছেন আমরা যখন নামাজে দাঁড়াই নামাজে দাঁড়ানোর পরে সুরাতুল ফাতেহা পড়ি সুরাতুল ফাতেহার মধ্যে সাতটা আয়াত আছে সাথে রসিল সাথে কথা হয়েছে মেয়েরাজের মধ্যে কিন্তু বান্দার সাথে কথা হবে নামাজে দাঁড়িয়ে বান্দা যখন আলহামদুলিল্লাহ রাবুলা আলামিন বলবে তখন রাব্বুল আলামিন বান্দাকে কথা বলে উত্তর দেয় রিপ্লাই দেয় হামাদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে বান্দা যখন নামাজাদারি আর রহমান রহিম বলবে তখন রাব্বুল আলামিন বলবে মাজাদানি আব্দি বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে তেমনি যখন মা লেখি দিন বলে আমরা যখন নামাজের মধ্যে টান দিই সুরাতুল ফাতেহাটা তখন রাব্বুল আলমিন আমার সাথে আপনার সাথে কথা বলছেন সুন্দরভাবে যে বান্দা আমার ওয়াসিফ আমার সিফাতগুলা বর্ণনা করছে আমার গুণাবলী বর্ণনা করছে যখন আমরা চতুর্থ নম্বর আয়াতের মধ্যে যাব ইয়া কানা আবুদু বা ইয়া কানাস্তা আইন তখন এখানে দুইটা বিষয় জড়িত থাকে একটা হচ্ছে আল্লাহ আমরা আপনার এ বাদতবন্দেগি করি আপনার কাছেই তো সেজ দেই আপনার জন্যই তো রুকুগুলা করি আপনার জন্য নামাজে দাঁড়িয়ে তসবি তাহলে সুরাফাহ ইহা সব কিছু পরিপূর্ণ করছি ইয়া কানাস্তাইন আল্লাহ আপনার কাছেই কিন্তু সাহায্য প্রার্থনা করছি এর পরবর্তীতে যে আয়াতগুলা ইহিনাজ সোরতুল মুস্তাকিম সৌরতুল আলম মাহদুবি আলহিম আল্লাহ আলী এই আয়াতগুলা যখন তেলাবাদ করা হয় রাব্বুল আলমী তখন উত্তর দেন হাজা বাই নি বাইনে আবদি বাই নি বাইনে আব্দি আবদি এই যে কথাগুলো এখন হচ্ছে এগুলো আমার মধ্যে আমার বান্দার মধ্যে সীমাবদ্ধ অর্থাৎ বান্দা আধ্যাত্মিকভাবে যদি কল্পনা করে নামাজে দাঁড়িয়ে আলামিনের সাথে কথোপকথন হচ্ছে এটা যদি রিয়েলাইজ করতে পারে তাহলে ওই বান্দা বলছে আল্লাহ বলছেন ওই বান্দার জন্য হাজা বাইন বা বাইন আবদি অর্থাৎ আল বান্দা আল্লাহর কাছে ওই মুহূর্তে যা চাইবে তা রাব্বুল আলামিন দিয়ে দিবেন আর এই জন্যই বলা হচ্ছে ইসলাম হাদিসে পাকের মধ্যে বলছেন দুই সময় বান্দার দোয়া কবুল হয় দুই সময়ের মধ্যে একটা সময় হচ্ছে দুবুরে সলাতিল মকতুবা এ মফরুদা অর্থাৎ ফরজ নামাজের পরে যদি বান্দা দোয়া করে আল্লাহ রাবুল আলমীর দোয়া কবুল করেন কেন কারণ বান্দা তার আগে নামাজের মধ্যে সুরা ফাতিহার সাথে কথোপকথন হয়েছে বান্দা আল্লাহর সাথে একটা নিগুর সম্পর্ক তৈরি হয়েছে আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয়েছে যার কারণে নামাজ শেষে বান্দা যখন মুনাজাত করে রাব্বুল আলমিনের দরবারে রাব্বুল আলমিন সেটা কবুল করে নেন আসলে অবশেষে আজকে আমরা জনাব মাওলানা মোহাম্মদ সৌদিন আজহারি মোহতরাম আপনার কাছ থেকে বিশেষ করে আল্লাহর হাবিব সাল্লাহ আলী আলী ওয়াসাল্লাম তার এই যে মেয়ারাজ তার যে মেয়ারাজ এবং এই ইসরা এই দুটো জিনিসের বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনি দিয়েছেন অত্যন্ত চমৎকারভাবে যে আল্লাহর হাবিব সাল্লাহু আলিউলি আসাল্লাম কে আল্লাহ তালা মানবীয় যত গুণাবলী সেগুলোর ঊর্ধ্বে এমন কিছু জিনিস আল্লাহ তালা তাকে দান করবেন যে জিনিসগুলো তিনি অন্য কোনো নবীকে বিশেষভাবে দান করেননি এবং ভবিষ্যতে কাউকে তিনি এগুলো দান করবেন না এছাড়া তিনি যে নামাজ মেরাজের মাধ্যমে নিয়ে আসলেন কিন্তু এই নামাজের ভেতরে তার মুক্তি রয়েছে এবং এই নামাজের জন্যই কিন্তু তাকে সর্বপ্রথম কাল কেয়ামতের দিনে প্রশ্ন করা হবে তো প্রিয় দর্শক চলুন এই পর্যায়ে আমরা আমাদের বিশেষ সেগমেন্ট জানাওয়া জানায় চলে যাচ্ছি লি ওয়াসলিম আজকের বিশেষ সেগমেন্ট জানা অজানার বিষয়টি হচ্ছে মুজাহাদা মুজাহাদা শব্দটি আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শুনি কোরআনে কারিমে এসছে হাদিস শরীফে এসছে এই মুজাহাদা নিয়ে আপনি আমাদের কি ব্যাখ্যা দিবেন মলায়াসল লি ওয়াসলিম দাইমান অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর নৈকট্য হাসিলের জন্য যেই আমার ধাপগুলা আছে যে স্টেজগুলো আমাকে অতিক্রম করতে হবে এই স্টেজগুলো অতিক্রম করতে যে পরিশ্রম সময় এবং আমার যে অধ্যাবসায় এটার নামে হচ্ছে এক কথায় মুজাহাদা একজন মানুষ আমরা এমনিতে কেউ ফাজিল পাস কেউ কামিল পাস কেউ এমপিএল মাস্টার্স পিএইচডি সব কমপ্লিট করেছি এটা কিন্তু মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে কিন্তু আমরা করি নেই এটা করার জন্য নির্দিষ্ট একটা ক্লাসে প্রথমে আমাকে ভর্তি হতে হয়েছে ক্রমান্বয়ে টু থ্রি ফোর ফাইভ শেষ করে সর্বশেষ আমি যে যতটুকু পড়ার সুযোগ হয়েছে যতটুকু আল্লাহ নসিব করেছেন ততটুকু আমরা স্টাডি করেছি একটা পর্যায়ে গিয়ে আমরা দাঁড়িয়েছি এরপরে গিয়ে আমরা আমাদের দুনিয়াবে যে বিভিন্ন দিক নির্দেশনা সেগুলো দেখে আমরা যাচ্ছি কেউ চাকরি ব্যবসা রুজি রোজগার বিভিন্ন কাজগুলো আমরা করছি এ মজাহাদার এটা হচ্ছে আরেকটা লাইন এটা এই স্কুলটা হচ্ছে আমার তৈরি করতে স্কুল এই স্কুলটা হচ্ছে আল্লাহকে পাওয়ার স্কুল এই রাস্তাটা হচ্ছে আল্লাহকে পাওয়ার রাস্তা কোনো ব্যক্তি আল্লাহকে যদি পেতে হয় সে অনেক বেশি অধ্যাবসায় মজাহাদা করা লাগবে তার মজাহাদাটা শুরু হবে তবার মধ্য দিয়ে সর্বপ্রথম তবা দিয়ে শুরু করে আস্তে আস্তে এখানে অনেকগুলো স্তর রয়েছে এগুলোকে বলা হয় তারি করতে এবং হাল অর্থাৎ আমাদের বান্দা মাঝে মাঝে তাদের মাকামগুলো চেঞ্জ হবে যেমনিভাবে ক্লাস ওয়ান টু থ্রি এক একটা চেঞ্জ হয়েছে আমাদের ক্লাসিফিকেশানও তেমনিভাবে বান্দাও যখন আল্লাহ এবারত বন্ধেই করবে তার স্টেজগুলো এক একটা চেঞ্জ হবে চেঞ্জ হতে হতে এক একজন ইমাম এক একটা কেউ বলেছেন বারোটা স্টেজ কেউ বলেছেন দশটায় কেউ বলেছেন নয়টায় কেউ বলেছেন ছয়টা এক একটা স্টেজ মানুষ চেঞ্জ হয় চেঞ্জ হওয়ার সাথে সাথে একটা হচ্ছে মাকাম এই মাকামগুলো চেঞ্জ হওয়ার সাথে সাথে মানুষের ভিতর অবস্থাও চেঞ্জ হয় একজন মানুষ ক্লাস ফাইভ পাস করার পরে তার ভিতরে যে অবস্থা যে চেঞ্জ হয়েছে মেন্টালিটি অবশ্যই মেট্রিক পাস করার পরে তার মেন্টালিটি আর একটু বেশি চেঞ্জ হবে যিনি মেট্রিক পাস করেছেন ওনার চেয়ে বেশি চেঞ্জ হবে যিনি মাস্টার্স পাস করেছেন যিনি এমফিল ফিল পিএইচডি করেছেন তার মেন্টালিটি অবশ্য অনেক বেশি চেঞ্জ হবে তো এই জন্য এই তরিকতার দৃষ্টিকোণ থেকে মানুষকে আল্লাহ পাওয়ার যে রাস্তাটা মজাহাদা যে রাস্তাটা এটাও তদ্রুপভাবে মানুষ আস্তে আস্তে আল্লাহকে পাওয়ার জন্য মজাহাদা করবে চেষ্টা করবে এক একটা বিষয়ের মাধ্যমে স্টেজগুলো পরি পরিক্রম করে করে পরিক্রম আস্তে আস্তে পার হয়ে আল্লাহ রাবুল আলমকে পাওয়ার জন্য সবগুলা মজাহাদা করবে চেষ্টা করবে তাহলে এই মজাহাদার মধ্য দিয়েই সে রাবুল আলমিনের নৈকট্য হাসিল করবে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আমরা আজকে বিশেষ সেগমেন্ট জানা অজানায় মুজাহাদা সম্পর্কে জানলাম এবং হজরতে হজুর পাক সাল আলী ও ওয়াসাল্লামের বিশেষ যেই রাত সব মেয়ারাজ তথা লাইলাতুল মেয়ারাজ এটা আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে আজকে আমরা মৌলানা মোহাম্মদ সদুদ্দিন আজহারি তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম আল্লাহ হাবিব হাদিস হাজি এরশাদ করেছেন আসাল্লা মেহরাজ মমিন যে নামাজ হচ্ছে মমিনদের মেয়ারাজ আমি তো যেতে পেরেছি আল্লাহ তালা আমাকে নিয়ে গিয়েছেন আল্লাহ তালা আমাকে বিশেষ সম্মানে সম্মানিত করেছেন ভূষিত করেছেন কিন্তু আমি মেয়েরাজে এসেও আমি তো আমার উম্মতকে ভুলতে পারি না সেজন্যই আল্লাহ রসুসাল্লাম তিনি উম্মতের জন্যে মেয়েরাজের অংশীদার হিসাবে উম্মতকে তৈরি করে দিয়ে দিলেন এবং বলে দিলেন যদি কোনো ব্যক্তি নামাজে দাঁড়িয়ে সেই হক আদায় করে শুধুমাত্র আল্লাহর খুশির জন্য নামাজ পড়তে পারে তাহলে সে ব্যক্তি কোনো না কোনো দিন আল্লাহ রাবুল্লা আলমিনের মহাদর্শনে সে নিজেকে সৌভাগ্যবান করতে পারবে এবং আমরাও সেটাই যেন করতে পারি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন আমিন আল্লাহ থাকবেন সুস্থ থাকবেন সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া ও ওয়া বারাকাতুহু মুহাম্মাদুন সাইয়দুল মিন আজম